একটি ত্রিভুজের তিনটি বাহু পাঁচ ছয় সাত সেন্টিমিটার হলে তাহলে তিনটা বাহু তো সমান না, এটা বিষম বাহু, কথা ঠিক আছে। এর অর্ধ পরিসীমা তিনটা বাহু যোগ করে দুইটা ভাগ করি, পাঁচ ছয় এগারো, এগারো আর সাত আঠারো, আঠারোর অর্ধেক নয়, এটাও ঠিক আছে। এর ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলটা আমরা একটু বের করি। হ্যাঁ, এর ক্ষেত্রফলের সূত্র কি তোমাদের মনে আছে? অর্ধ পরিসীমা S into S minus A S minus B S minus C, সূত্রটা লিখলাম। তোমাদের তো সূত্র লেখার সময় পাবো না পরীক্ষার হলে, সরাসরি রুট ওভার দিয়ে এস হলো অর্ধ পরিসীমা, এই যে অর্ধ পরিসীমা নাইন, নাইন ইন্টু নয় থেকে পাঁচ গেলে চার, নয় থেকে ছয় গেলে তিন, নয় থেকে সাত গেলে দুই, সরাসরি এটা লিখবা আর কি। তারপরে এখানে এখানে হলো ক্যালকুলেটরটা লাগবেই, হ্যাঁ ক্যালকুলেটরটা লাগবেই। ক্যালকুলেটরের সাহায্যে তোমরা খুব সহজে এটা করতে পারবে। আমি ক্যালকুলেটরটা নিয়ে নিই, এই যে ক্যালকুলেটর, আমার এখানে একটা উইন্ডোজ ক্যালকুলেটর আছে, তোমরা সাধারণ ক্যালকুলেটর ইউজ করবে। তাহলে এখানে কি হলো, রুট ওভার নয় গুণ চার গুণ তিন গুণ দুই, রুট ওভার একটা ফার্স্ট ব্র্যাকেট দিই, নয় গুণ চার গুণ তিন গুণ দুই, ফার্স্ট ব্র্যাকেট শেষ করি। তাহলে এই এই ক্যালকুলেটরে সুবিধা হলো যে এই আকারে দেয়, তোমাদের এমএস সিরিজ ক্যালকুলেটর এই আকারে দিতে পারে না, দশমিক আকারে দিবে। চোদ্দ দশমিক ছয় নয়, চোদ্দ দশমিক ছয় নয়, এক অঙ্ক বাদ দিলে সাত। হ্যাঁ, আমরা দশমিকের পরে যে অঙ্কটা বাদ দিব তা পাঁচ কিংবা পাঁচের বেশি হলে আগের অঙ্কে একটা এক যোগ করতে হয়, এটা ঠিক আছে। তাহলে চোদ্দ দশমিক এখানে ছয় নয় এসেছে, নয় বাদ দিলে এই ছয়ের সাথে এক যোগ হবে। তাহলে এখানে তিনটাই হলো সঠিক উত্তর, তিনটা সঠিক উত্তর, ঘ হচ্ছে সঠিক উত্তর। এবার আমরা সতেরো নম্বরে চলে যাচ্ছি।
Gonit Class।